ছোটবেলা থেকেই একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে কিছু খেতে মন চাইলে তখনই আমাকে দিতে হবে বা বানিয়ে দিতে হবে। এখনও ব্যতিক্রম কিছু না, আগে থেকে যদিও একটু পরিবর্তন করেছি, তারপরও যেটা মন চায় সেটা আমার খেতেই হবে।
আর কি এমন খেতে মন চাইলো সেটা তো অবশ্যই জানাবো, তার আগে সকাল থেকে শুরু করি।
সকালে কালকে রাতে গরু গোশ রান্না করা ছিল, সেটা দিয়ে রুটি খাচ্ছি, পাশাপাশি কিন্তু কাঁঠালও খেয়ে নিলাম। আর এদিকে আমার শাশুড়ি আম্মা যেহেতু একটু অসুস্থ, সেজন্য আজকে রান্নাটা আমি করে নিচ্ছি। পাশাপাশি আমার দাদি শাশুড়ি সব কেটে রেডি করে দিয়েছে আমাকে। রান্না করতে এসে দেখি প্রচণ্ড গরম, পরে হঠাৎ করে দেখি আপনাদের ভাইয়া আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে। এটা দেখে তো মন অনেক ভালো হয়ে গিয়েছে। আমি যখন কোয়ার্টারে থাকতাম তখন গ্যাসের চুলায় যত রান্নাই করতাম এতটা মজা হতো না, তবে লাকড়ি চুলায় রান্না করলে কিন্তু সেই খাবারটা অনেক বেশি মজা হয়ে থাকে। আমার ভিডিও শুরু থেকে যারা এখনও কন্টিনিউ করছেন, যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে। মোটামুটি রান্নাবাড়া শেষ করে এদিকে বাহিরে খুবই বাতাস হচ্ছিল, মেঘমেঘ হয়েছিল, সেজন্য আপনাদের ভাইয়া নিয়ে এসেছে আমাকে একটু বাহিরে হাঁটাতে। এখন যেহেতু পাটের সিজন, তো আমাদের সব পাটগুলো কেটে এনে এখানে রেখে দিয়েছে, পরে জাগ দেওয়া হবে পানিতে। সকাল থেকে মোটামুটি রোদ থাকলেও কিন্তু এখন হঠাৎ করে আবারও মেঘে পুরো আকাশটা ছেয়ে গিয়েছে। তো এখানে এসে আমি কিছু রিলস ভিডিও বানিয়ে নিলাম, পাশাপাশি কিছুক্ষণ গল্প করে আবারও বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ বৃষ্টি এসে যাচ্ছে। চারপাশে শুধু পাটের পাতা পড়ে আছে, সেগুলোই দেখছিলাম। আর প্রচুর মশা হয়েছে কিন্তু এই পাটের কারণে। এদিকে দ্রুত বাড়িতে চলে এসেছি, এসে এখানে বসে আছি। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, দুপুরবেলায় কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে আকাশটা। একবার ভেবেছিলাম বৃষ্টিতে গোসল করব, পরবর্তীতে আসলে আর করা হয়নি, যেহেতু বাবু জেগেছিল এই জন্য আর বৃষ্টিতে আপনাদের ভাইয়া গোসলটা করতে দেয়নি। এই মাসটা ধরে তো শুধু বৃষ্টি আর বৃষ্টিই হচ্ছে, বৃষ্টি ছাড়া রোদ তো একদমই দেখতে পাচ্ছি না। এবার আসি আমার কি খেতে মন চাচ্ছিল। হঠাৎ করে আমার ভাজা পিঠা আর কলার বড়া খেতে খুবই মন চাচ্ছিল, এই জন্য হুট করে আমার দাদি শাশুড়ির সঙ্গে এখানে চাল কুটতে চলে এসেছি। পাশাপাশি কিন্তু আমার মেয়েও কুটছে এখানে। আমার মতো এরকম হুটহাট কার পিঠা খেতে মন চায় সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বিকালবেলা কিন্তু চাল কোটা হয়ে গিয়েছে, এটা সন্ধ্যার পরে সন্ধ্যার পরে কিন্তু আমরা পিঠা বানানো শুরু করে দিয়েছি। আর বিশেষ করে পিঠা বানানোর সময় কিন্তু আমার ওখানে বসে থাকতে ভীষণ ভালো লাগে, আর আমি দেখি কিভাবে কিভাবে বানাই। আমাদের এদিকে তো ভাজা পিঠা বলে, কার ওদিকে কি বলে আসলে আমি জানি না। তো আপনাদের সঙ্গে মোটামুটি রেসিপিটা একটু শেয়ার করার চেষ্টা করছি। ভাজা পিঠা বানানোর জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছে বেশ কিছুটা, আর কিছুটা লবণ দিয়ে দিল। আর এখানে কিন্তু দুইটা ডিম দিয়ে দিবে, পাশাপাশি চিনি আর গুড় অ্যাড করে দিবে। এটাই ভালো করে মিক্সড করে নেবে কুসুম গরম পানি দিয়ে। আর পিঠাগুলো কিন্তু অসম্ভব মজা হয়েছিল, অনেক সুন্দর ফুলে গিয়েছিল, সেগুলো আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আমি এদিকে ফলো করে দেখছিলাম আর পাশাপাশি আপনাদের সঙ্গে টুকটাক শেয়ার করে দিচ্ছি। আর এখানে কিন্তু তালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। এই তো সবগুলো উপকরণ দিয়ে আস্তে আস্তে কিন্তু এখানে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এই পিঠা বানানোর আগে নাকি যত ভালো করে মেখে নেওয়া যায় বা মথে নেওয়া যায় সেটা নাকি বেশি ভালো হয়। আর এই জন্য ভালো করে দাদি এটা ফেটে নিচ্ছে হাত দিয়ে। আর যে কোনো কাজে আমার মেয়ে হাত না দিলে তো হবেই না, আমার মেয়েও এখানে দুষ্টুমি করার জন্য হাজির হয়ে গিয়েছে। আর আমার ভিডিওতে যারা আজকে ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে দাদি গরম করতে দিয়ে দিয়েছে তেল, আর গরম করার পরে কিন্তু এই যে আস্তে আস্তে পিঠাটাও দিয়ে দিচ্ছে। আমার তো মিষ্টি জাতীয় পিঠা অনেক পছন্দ, যে কোনো মিষ্টি জাতীয় পিঠাই। আপনাদের কি কি পিঠা পছন্দ সেটা অবশ্যই আমাকে জানাবেন। এই তো দুই একটা বানানোর পরে কিন্তু এখানে আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। আমি, আমার শাশুড়ি, আমার মেয়ে এখানে ভীষণ মজা করে বানাচ্ছিল, আর পাশাপাশি আমরাও খেয়ে নিচ্ছিলাম। পরে কিন্তু কলার বড়া বানানোটা আসলে শেয়ার করা হয়নি। এই তো কলার বড়া আর ভাজা পিঠা সব একসাথেই নিয়ে আসা হয়েছে। তো খুবই মজা হয়েছিল, এগুলো কিন্তু প্রায় শেষও হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। এখানে গরুর ভুড়ি আর ছিটা রুটি দিয়ে নাস্তা করে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফিজ।